আমার অত সুন্দর কবুতরটাকে খেয়ে এলো। হ্যাঁ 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 হ্যাঁ।
মুরসালিম,
কি হলো রে, তুই এত হাঁপাতে হাঁপাতে আসছিস কেন?
আর বলিস না, প্রত্যেকদিন বাজ আসছে আর কবুতর ধরে নিয়ে চলে যাচ্ছে। তুই একটা কোনো ব্যবস্থা কর, না হলে আমার সব কবুতর শেষ করে দিবে।
সত্যি রে, বাজ কিনে বদমাশ হয়ে গেছে। ওই দেখ আমার একটা ধরে খাচ্ছে।
এখানে বসে বসে খাচ্ছে, তাও তুই কিছু বলছিস না?
কি বলবো বলদিনি, ও তো একটা অবলা প্রাণী।
তাও তো ঠিক, এবার ধরে ধরে খেলে খাঁচাও তো ফাঁকা হয়ে যাবে।
এ কদিন ভুলে যে কবুতর উড়িস নে, ওদের বাচ্চা সেদিন তো ওর জন্য ধরে ধরে খাচ্ছে। আরে Tufan, তুই তাড়াতাড়ি ওখানে পারলে, ওখানে বাজ আছে তো, তোকে ধরে নিবে। হাই Tufan, তুই ভুল করে নিচে যাবি না, বাজে যা হচ্ছে তার, তুই কখন ধরে খেয়ে নিবে।